আসসালামু আলাইকুম। আজ আমরা পুঁটি মাছের ঝোল তৈরি করব। তার জন্য প্রথমে এখানে আমি পেঁয়াজ মরিচটাকে কেটে নিয়েছি। এখানে আমি সবজির মধ্যে রেখেছি বেগুন, ধুন্দল এবং আলু। কড়াইয়ে তেল গরম দিয়েছি, তেল গরম হয়ে এসেছে। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচি সবগুলো দেওয়ার পর এখানে আমি একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়াটা শেষ করার পর আমরা পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা হওয়ার জন্য রেখে দেব। দেখুন প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে নেব। এখন আমরা এখানে হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দেব। এখন আমরা সব কিছুর সাথে মিক্স করে নেব। এখন আমরা এখানে একটু পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য। দেখুন তেল উঠে গিয়েছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা মশলার ভিতরে আগ থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজি দেওয়া শেষ হয়ে গেলে এখন আমরা একটু সব কিছুর সাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখন আমরা এটাকে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা খুলে আমরা এখন একটু নাড়াচাড়া করে নেব। দেখুন সবজিটা একটু সিদ্ধ হয়ে এসেছে। যেহেতু কষানো হয়ে গেছে, এখন আমরা একটু ভালোভাবে বেশি করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া শেষ, এখন আমরা একটু পানি দেব সেদ্ধ করার জন্য। এখন আমরা একটু ঢেকে দেব। ঢাকনা খুলে দেখুন আমাদের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা এখানে আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। পুঁটি মাছগুলো দেওয়া হয়ে গেলে এখন আমরা একটু আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া শেষ করে এখন আমরা একটু ঢেকে দেব। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন আমাদের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এখন আমরা একটু আবারও নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া শেষ, এখন আমরা আবার ঢেকে দেব। এই তো হয়ে গেল আমাদের পুঁটি মাছের ঝোল। কি সুন্দর কালার হয়েছে এবং খেতেও খুবই দারুণ ছিল।